तेरी झलक शरफी शिबल्ली ने नाम।
গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, টানে টানে মজা পাই।
বাংলাদেশে প্রায় বিভিন্ন সময়ে বিভিন্ন আলেমকে আলোচনা সমালোচনায় থাকতে দেখা যায়, যাদের ভালোবাসে অসংখ্য সাধারণ মানুষ। কিন্তু এই আলেমদের কাজের জন্য পড়তে হয় তোপের মুখে। তারা মাঝে মাঝে ভাইরাল হয় বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে, কেউ ভাইরাল ডায়লগ দিয়ে, কেউ হয় কমেডি করে, আবার কেউ ভাইরাল হয় গান গেয়ে। তারা ওয়াজ মাহফিলে কী যে করে তারা হয়তো নিজেরাও জানে না। তবে আজকে আমরা এমন কয়েকজন হুজুরকে দেখাবো যারা গান গেয়ে বেশি ভাইরাল হয় জনসাধারণের মাঝে। তাহলে চলুন দেখে নেওয়া যাক গায়ক হুজুরদের। প্রথমেই দেখাবো বাচ্চু আনসারিকে।
রাত্রি পোহাইবার আগে বাগানে আসিও, আসল বিষাইয়া দিবই আমার পাশে বসিও, গাইও আমার প্রেমের গান।
এই ভদ্রলোকও ওয়াজ মাহফিলে গান গেয়ে ব্যাপক হারে ভাইরাল হয়। তাকে বিভিন্ন সময়ে ওয়াজ মাহফিলে গান করতে দেখা যায়। এরপর রয়েছে কারি আমানুল্লাহ সিদ্দিক। এই মানুষটি বাংলাদেশের অন্যতম পরিচিত একটি মুখ, যে খুব দীর্ঘ সময় ধরে ওয়াজ মাহফিল করে আসছে। এই মানুষটিকেও বিভিন্ন সময় বিভিন্ন ওয়াজ মাহফিলে গান করতে দেখা যায়।
আসলে গিয়া দেখি পুরুষ মানুষ না, এটা হইলো আমগো পাড়ার মিসি জরি নাই আপা।
তার এখন পর্যন্ত অসংখ্য গান ভাইরাল হয়েছে। তাকে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ের ওপর গান তৈরি করে গাইতে দেখা যায়।
কোরআন কোরআন দাদা কোরআন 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 বুবু কোরআন কোরআন।
ওয়াজ মাহফিলে গান গেয়ে কমেডি করে ভরপুর বিনোদন দেন দর্শকদের। এরপর রয়েছে গিয়াসউদ্দিন তাহেরি। বাংলাদেশের অন্যতম আলোচিত সমালোচিত আলেম গিয়াসউদ্দিন তাহেরি, যাকে বিভিন্ন সময় ভাইরাল হতে দেখা যায়, যার ডায়লগগুলো সবসময় ছড়িয়ে থাকে সোশ্যাল মিডিয়াতে, যার প্রতিটি ডায়লগ ভাইরাল হয় আগুনের গতিতে, যার প্রতিটি ডায়লগ দিয়ে তৈরি হয় নতুন নতুন গান। ডায়লগ কিংবা কমেডি সব ক্ষেত্রেই তাহেরি সেরা। তবে তাহেরি তার গান দিয়েও ব্যাপক ভাইরাল।
মালা রাখবো না, মালা রাখবো না রে।
ওয়াজ মাহফিলে তাকে প্রায় গান গাইতে দেখা যায়। এরপর রয়েছে ইলিয়াসুর রহমান জিহাদি। যে সকল আলেম সোশ্যাল মিডিয়াতে ব্যাপক জনপ্রিয় তার মাঝে ইনি একজন, যাকে বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তব্য কিংবা ভাবভঙ্গি দিয়ে ভাইরাল হতে দেখা যায়। জিহাদি সাহেবকেও মাঝে মাঝে দেখা যায় বিভিন্ন গানের সুর তুলতে।
ওরে ওরে হাওয়া খামুন নহরে, হে বৈশাখ আমার অন্তরে, তরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ।
এমন কিছু গান রয়েছে তার গাওয়ার কারণে ব্যাপক হারে ভাইরাল হয়েছে সারা দেশে।
ও ললনা, ও ললনা, দেহ দিলা মন দিলা না।
এরপর রয়েছে বাংলার অন্যতম সেরা হুজুর গায়ক গোলাম রাব্বানী,
সাত সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
যাকে সবসময় কম বেশি ওয়াজ মাহফিলে গান গাইতে দেখা যায়। তার খুব কম ওয়াজই রয়েছে যেখানে তিনি গান গায়নি। তার অসংখ্য গান রয়েছে যা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে ভাইরাল।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে।
বাংলাদেশে যত গায়ক হুজুর রয়েছে তাদের সকলের মহারাজা গোলাম রাব্বানী। এরপর রয়েছে বাংলাদেশের অন্যতম পছন্দের একজন আলেম মিজানুর রহমান আজহারি। তিনি বাংলাদেশ সহ গোটা বিশ্বে কতটা জনপ্রিয় তা আমাদের সকলেরই জানা। এই বিজ্ঞ আলেমকেও একদিন মঞ্চে বসে গান গাইতে দেখা যায়।
সুরমা গঙ্গর পড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি।
সিলেটি ভাষার এই গানটি তার মুখে শোনা যায়। আসলে এটা গান নাকি শব্দের মিলন সেটা বোঝা দায়। কিছু কিছু আলেম রয়েছে যারা সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড নিয়ে ব্যাপক সচেতন। ভারতের জনপ্রিয় সং শ্রীবাল্লি, এই গানটি এক আলেমকে স্টেজে বসে গাইতে শোনা যায়।
তেরি ঝলক শরফি শিবল্লি নैना।
আসলে আলেমরা ওয়াজ মাহফিলের মাঝে এসব কর্মকাণ্ড করে ইসলামকে বিতর্কিত করছে। ওয়াজ মাহফিলে তাদের এই কর্মকাণ্ডগুলো দ্রুতই ত্যাগ করা উচিত।